ক্যামেরার পেছনে থাকতে থাকতে কখনো তো ক্যামেরার সামনে আসার ইচ্ছাও হতে পারে, মানে বিশেষ করে তিনি যদি হন তারকাদের ঘরের মানুষ, দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করছেন, প্রচুর ইন্টারভিউ করেছেন, সবসময় নেপথ্যচারিণী থেকেছেন, তার তো কখনো মনে হতেই পারে যে আমিও তারকা হব বা আমিও ক্যামেরার সামনে আসব। আমরা জানতাম যে স্রবন্তীদি বয়সের কথা বলবেন, বলবেন সৌন্দর্যের কথা। সমস্যা হচ্ছে স্রবন্তী বন্দ্যোপাধ্যায় তো আমাদেরকে সাক্ষাৎকার দিতে রাজি হয়ে গেলেন, আমাদের তো অভিজ্ঞতা নেই। আমরা যেখানে জানি যে তিনি একজন এরকম সফল ব্যক্তি, দীর্ঘদিন ধরে আনন্দবাজারে সাংবাদিকতা করেছেন, গান থেকে লেখা, তার ব্যাপ্তিটা অনেক বড়, সেখানে আমরা কি প্রশ্ন করব, কি কথা বলবো তার সাথে, একটু নার্ভাস ছিলাম, তবু অনেক কথা হলো। তো এই লম্বা কথোপকথনটাকে কি বলবো, পডকাস্ট না সাক্ষাৎকার? অবশ্যই আপনারাই কমেন্টে লিখে জানান তিনি কি বললেন। চলুন না সরাসরি তার মুখ থেকেই শুনি যে তিনি কি বললেন।
একটু রোগা রোগা তুলো, হ্যাঁ মোটু তো আমি, সেই জন্য।
না, আপনি মোটা এরকম আপনার কেন মনে হলো?
আসলে আমাদের, আমি উইমেন্স কমিশনেও আছি, খুব চমৎকার প্রশ্ন আর কি, কিন্তু ভিতর থেকে বড় হওয়ার যে মানে কিছু কিছু শব্দ আমাদের ভিতরে ঢুকে যায় না। আমি অন্য মেয়েদের যখন যারা দেখি যে তারা অপেক্ষাকৃত যে কনস্ট্রাকশন তার থেকে তারা মোটা, তাদের খুব ইন্সপায়ার করি, তাদের নিয়ে ফটোশ্যুট করছি, তাদের ইন্টারভিউ করছি। এরকম অনেক মেয়ে আছে তাদের নিয়ে কেউ ইন্টারভিউ করতে ভাবেই না বিনোদন জগতে। আমি শুধু নায়িকাদের বা গ্ল্যামারাস এক দুই তিন চার নায়িকাদের নিয়ে কিন্তু ইন্টারভিউ করি না, তো সেখানে ওই জায়গাটাও থাকে। কিন্তু নিজের ব্যাপারে আমি দেখেছি, যখন আমি আনন্দবাজার অনলাইনকে প্রেজেন্ট করি না একজন অ্যাঙ্কার হিসেবে, আমারও মনের মধ্যে কোথাও পিছনে আছে ব্যাক অফ the mind, আমি অ্যাঙ্কারদের মতো দেখতে নই। আমি কাজটা করে খুব আনন্দ পাই বা সবাই আমার কথা বলাকে খুব অ্যাপ্রিসিয়েট করে, এটা আমার জন্য খুবই বড় পাওয়া জীবনের। আর আমার যা কিছু জীবনের দুর্যোগ, এই কাজের জন্যই আমি বেঁচে আছি। কিন্তু ব্যাক অফ the mind এইটা কাজ করছে কিন্তু এখনও এত বছর বাদেও, এটা খুব স্ট্রেঞ্জ।
আপনি অ্যাঙ্কারদের মতো দেখতে নন মানে এটা আমি ঠিক।
আসলে কিছু কিছু স্ট্রাকচার আছে, নায়িকারা এরকম দেখতে হবে, যারা বিনোদন জগতের অ্যাঙ্কারিং করবেন বা অ্যাঙ্কারিং না হোক যারা প্রেজেন্ট করবে কিছু, আমি অ্যাঙ্কার শব্দটাকেও সরিয়ে রাখছি, আমার পছন্দ হয় না। তাদেরকেও না ওরকম দেখতে হবে আর কি, তা তো হয় না, তারা তো সেলিব্রিটি নয়। তারা যেমন একজন শিক্ষক যেমন স্কুলে পড়ান, তারাও এই কাজটা করে, কিন্তু দাবিটা করা হয় যে সামনে রিপ্রেজেন্ট করবে কোনো একটা সংবাদের কোনো মাধ্যমকে, তাকে একটা কিছুটা দেখতে হতে হবে। আমি খুব কৃতজ্ঞ আনন্দবাজার অনলাইনের কাছে, তারা এটাকে ভেঙে দিয়েছেন।
আপনি তো প্রথমে আনন্দবাজার অনলাইনে ছিলেন না, অনেক জার্নি করে এসেছেন আপনি, তো এতদিন ধরে এই যে জার্নিটা, এটা কেমন লাগে আপনার?
না, হুম, আমার প্রথমে ভালো লাগতো না। আমার বাড়িতে একজন খুব প্রথিতযশা সাংবাদিক ছিলেন, তিনিও আনন্দবাজার কাজ করতেন, তার হাতে আমি মানুষ হয়েছি, তার নাম পার্থ বসু। তিনি আমাকে, তিনি আমার বাবাই ছিলেন এক অর্থে, আমার জেঠু ছিলেন অ্যাকচুয়ালি। তিনি বলতেন আর যাই করো আনন্দবাজার কিন্তু চাকরি করতে যাবে না। প্রথমত আমি ওখানে আছি, সবাই বলবে তুমি আমার জন্য চাকরি পেয়েছো, আর তোমার ওখানে চাকরি না করাই ভালো। কিন্তু ঘটনাচক্রে এমন হলো, উনিও চলে গেলেন এবং পাক খেতে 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 যাদবপুর ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, ফেলোশিপ পেয়েছি, করতে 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 আমি সেই ওখানে গিয়েই পরীক্ষা দিলাম এবং ওখানেই চাকরি করতে শুরু করলাম। কিন্তু কোনো কোনোদিন স্বপ্ন দেখিনি, বিশ্বাস করুন, যে আমি জার্নালিস্ট হব। আমার তেমন কিছু মনে হয় না।
তো সেটা প্রথম দিকে তো একেবারে রুজির তাগিদে, রোজগারের তাগিদে আমি কাজটা আমি অবশ্য যেটা করি কাজ সেটা খুব মন দিয়ে করি, সেটা শাড়ি পরা থেকে শুরু করে বিছানার চাদর পাতা থেকে শুরু করে যে কোনো কাজ করা। কিন্তু খুব একটা খুশি হতাম না, আমি করে মনে করি না যে একটা দারুণ ব্যাপার আমাকে সবাই সেলিব্রিটিরা চেনে, তা তো নয়, এটা আমার কাজের জায়গা। এখন যেরকম show off business, Facebook, Instagram আমিও করি, কারণ আমাদের আমি তো অনলাইনে আরও করতে হয় আমাকে, কিন্তু আমি ওটা করে এনজয় করি না। কেউ আমার মানে বাড়ির বন্ধু নয়, সেটা আমি জানি। দিনের শেষে আমি যখন আনন্দবাজার বা এরকম কিছু একটা নাম যখন থাকবে না, ওরা আমাকে চিনতেও পারবেন না। তো এটা সমালোচনা নয়, এটা সত্য। তো ফলত আমি মনে করতাম না আমি বিরাট কিছু কাজ করি, কিন্তু একটা সময় পর দীর্ঘদিন করতে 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 আজ যখন একটা বয়সে এসে দাঁড়িয়েছি, আজ যখন দেখি যে ইন্ডাস্ট্রিতে এত লোকে আমাকে ভালোবাসে, আমি খুব বুঝতে পেরেছি এবছর একটা কোনো আমার দুর্যোগের জন্য সত্যি মানুষ আমাকে এমনি মানুষ হিসেবে ভালোবাসে। মানে এরকম তো অনেক মানুষ আছে যাদের আর ইন্টারভিউর অপেক্ষা রাখে না যে তাদের আমি কবে ইন্টারভিউ করব, তারা যে হাতটা বাড়িয়ে দিয়েছে তখন মনে হয় না না না, ইন্ডাস্ট্রিটা এরকম ফেক নয়, আসলে হয়তো নয়, কিছু কিছু মানুষ আছে যারা সত্যি আন্তরিক। সেটাই আর কি, মানে ভালোবাসা কাজের প্রতি ছিল, কিন্তু এইটাকে আমি করে বিরাট কাজ মনে করিনি কোনো।
হ্যাঁ, সেটা তো ঠিক আছে, কিন্তু এই যে এত বছর ধরে এরকম করছেন, আপনি সবার ইন্টারভিউ করছেন, সবাই আপনার ইন্টারভিউ করছে না, এই যে ব্যাপারটা, এটার মধ্যে দিয়ে কোথাও কি আপনি একা ফিল করছেন এরকম লাগছে কি?
না, আসলে আমি অন্য অনেক কাজ করি। আমি উইমেন্স কমিশনের সঙ্গে যুক্ত, লীনা গঙ্গোপাধ্যায় সৌজন্যে আমি ওখানে যুক্ত হয়েছি। আমি পুরো না, যেমন একটা গ্ল্যামার ওয়ার্ল্ড দেখি, আমার সৌভাগ্য হচ্ছে পাশাপাশি একদম নগ্ন মাটির কাছে গিয়ে মেয়েদের অবস্থান দেখার। তো সেখানে আর না ওই আফসোসটা থাকে না যে আমাকে কেউ ইন্টারভিউ করছে না। মানে এমন এমন মেয়েদের গল্প আমি জানি, মানে আমরা অনেক প্রিভিলেজড। আমি আজকের দিনে দাঁড়িয়ে আমার পারিবারিক দুর্যোগ হয়েছে তাও বলছি আমরা অনেক প্রিভিলেজড। আমাকে কেউ আগুনে পুড়িয়ে মেরে দিতে চায়নি, আমার মুখে কেউ অ্যাসিড ছোড়েনি, আমাকে কেউ রেপ করেনি, তাই তো। কিন্তু এরকম প্রচুর মেয়ে আছে যারা হয়তো সেলিব্রিটির মানে ওইরকম আলোতে নেই, কিন্তু তারাই আসল সেলিব্রিটি। তাদের গল্প কিন্তু আমরা বলি না। সেই মেয়েটা কীভাবে দাঁড়ালো এসে, সে এখন লড়াই করে দাঁড়ালো কীভাবে, মুখটা পুড়িয়ে এসে সে কীভাবে কথা বলে, কীভাবে সে নিজের জীবনটাকে রাখলো, সেটা কিন্তু অনেক বড় ঘটনা। ওটা অনেক বেশি সেলিব্রাল বিষয় আর কি।
ভবিষ্যতে কি প্ল্যান আছে এরকম কিছু, এই যে যাদের কথা কেউ বলে না?
আমার ইচ্ছা আছে এটা বলার, একেবারেই আপনি ঠিক বলেছেন, আমার ইচ্ছা আছে এটা বলার, যেখানে কোনো বাধ্যবাধকতা থাকবে না, আমি সত্যিটা সামনে আনতে পারবো। মানে ওই জন্যই আমি বলছি, যখন আমি কোনো প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করি, আমি জাস্ট একটা কর্মচারী, তখন তো সেই প্রতিষ্ঠানের নিয়ম মেনে আমাকে কাজটা করতে হয়, কারণ তারা বেতন দেন, সেটা দিয়ে আমার জীবিকা চলে। কিন্তু যখন আমি খুলে দেবো আমার জায়গাটাকে, আমি অনেক জগৎ দেখেছি, কমিশন দেখা, তেইশটা জেলায় ঘোরা পশ্চিমবঙ্গে, সেই মেয়েদের কথা শোনা, মাঝরাতে তাদের ফোন পাওয়া, আমি দেখেছি সেটা, আমার কাছে আছে সেটা, সেটা আমি একদিন খুলে দেবো। সেখানে কোনো বাধ্যবাধকতা থাকবে না। আমি কিছু ও মনে করবে বললে বলবো না, বা ও রেগে যাবে বলে বলবো না, সেটা আমি সেই মেয়েগুলোকে নিয়ে আসবো, আমি কিছু বলবো না, যাতে তারা কথা বলতে পারে। এটা আমার একটা স্বপ্ন আছে।
এটা আপনার সেকেন্ড সাইড। তো থার্ড সাইড যেটা, যে আপনি গানের জগতে একজন, মানে
এটা আমার, হ্যাঁ, সেটা আমার পরিবারের জন্মগত। আমার মা অসম্ভব ভালো গান গাইতেন, স্বাতী বসু, এবং আমার যা জেঠু যার কথা বললাম পার্থ বসু। আমাদের বাড়িটা এরম বাড়ি ছিল, রবীন্দ্রনাথের গানের বাড়ি একদমই। মানে বর্ষাকালে বৃষ্টি পড়লে আমরা গান নিয়ে, আমার জেঠু গান নিয়ে আলোচনা করতেন, আমরা বিভিন্ন রকম গান গাইতাম। আমি কোনোদিন জান শিখিনি যে গানটা স্টেজে গিয়ে পয়সা রোজগার করতে হবে। আর আমি বিশ্বাস করেছি, আমার তো তো একটা পরিণতি হয়েছে, মানে একটা বয়সের পর মানুষ পরিণত হয়, যে গানটা আমার জীবনের বিভিন্ন না বলতে চাওয়া এবং বলতে চাওয়া যে ভাষা, সেটাকে বের করে আনে। আমি বলছি অনেস্টলি আপনাকে যে আমার সদ্য স্বামী চলে গেছেন, তিনি গানের মানুষ ছিলেন অরিন্দম। তো জাস্ট এক মাস হয়েছে আজকে, আমার মেয়ে আছে বারো বছর। আমি এখানে সেজেগুজে আপনার সঙ্গে ইন্টারভিউ দিচ্ছি, আমার মন লড়াই করছি। তো কিন্তু কালকে রাত্রে আমি ওর কথা ভাবছিলাম, যেহেতু আজকে এক মাস হলো, একটা গান দিয়ে ওকে আমি পেলাম। আমি কোনোদিন ভাবিনি, আমি লিখেছিলাম সেটা, যে আমরা এত বছর ধরে, আমি জন্ম থেকে মায়ের পেট থেকে গান শুনছি, আমি দক্ষিণীতে গান শিখেছি, গান নিয়ে পড়াশোনাও করি, যে এরকম না যে শুধু গান গাই। তো কখনো ভাবিনি এত বছর এত গান গেয়েছি, একটা গান কোনোদিন আমার জীবনের সঙ্গী যে ছিল তার মৃত্যু হয়ে একটা রাতে আমার সামনে এসে দাঁড়াবে। গান এরকমই জিনিস।
কি গান সেটাকে আমরা জানতে পারি না, সেটা খুব ব্যক্তিগত?
না না, আমার কাছে ওরকম কিছু নেই, আমি খুব সোজা সাপটা কথা বলতে শিখেছি। গানটা হচ্ছে খুব রেয়ার গান, মানে সে অর্থে কমার্শিয়াল জনপ্রিয় না। গানটার সঙ্গে লাইনগুলোর কোনো না, মানে আমি আমার মাও যখন মারা যান, আমি অনেকেই চলে গেছেন আমার জীবনে, আমি একটা প্রেমের গানকে দেখেছিলাম মৃত্যুর গান হিসেবে, সেটা আমার নিখিল ভুবন হারালেন। এবারে দেখলাম এনেছো ওই শিরীষ বকুল আমেরও মুকুল বলে একটি গান আছে বসন্ত পর্যায়ে, সেখানে একটি দুটি লাইন আছে যে পথিক তোমায় আছে জানা করব না, তোমায় মানা করব না, যাবার বেলা যেও বিজয়মালা গলায় পড়ে। এটাই মনে হলো সেই গানটা কালকে রাত্রে আমার সামনে এসে দাঁড়ালো। এটা কোনো কাব্যিক, আমি করে লিরিক্যাল ন্যাকা এরকম নই আমি মহিলা, কিন্তু সত্যি আমার গানের লাইনটা বলে দিল যে কিছু কিছু মৃত্যু, কিছু কিছু জীবনের চলে যাওয়াকে আমরা তো থামাতে পারি না, এবং সেই চলে যাওয়াটা যেন আমরা সেলিব্রেট করতে পারি।
না, আপনি লিরিক্যাল নন, ন্যাকা নন, সাংবাদিকতার জগতে একটা উল্লেখযোগ্য নাম। এছাড়া আপনি
নাম না, আসলে আমি দীর্ঘদিন ধরে আছি তো সবাই চেনে।
হ্যাঁ, এই এই বিনয়গুলো ঠিক আছে, এগুলো নিয়ে
এটা বিনয় নয়, কিন্তু আমি যেহেতু যে আজকে জয়েন করছে সে হয়তো আমার থেকে অনেক বেশি ভালো কাজ করবে, কিন্তু তাকে দশ বছর থাকতে হবে, এটাও বিনয় নয় কিন্তু। মানে এন্টারটেনমেন্টের জায়গায় আমি দেখেছি, সেটা নাটক হোক, গান হোক, নৃত্য হোক, যেটা আমরা এখন ধরি না আর এগুলোকে, সিনেমাকেই শুধু ধরি, তো সেখানে না দীর্ঘদিন থাকাটা খুব জরুরি, তবে মানুষ মানুষকে চিনতে পারে।
এটা এটা তাহলে ম্যাচিউরিটি।
এটা ম্যাচুরিটি। সাংবাদিকতা কিন্তু ম্যাচুরিটির দরকার। চার বছর এসে সাংবাদিক হওয়া যায় না।
এই যে এতগুলো শেডস আপনার মধ্যে, আরও বহু শেডস আছে যেগুলো আমরা এখনো ডিসকভার করিনি, কিন্তু সেগুলোর মধ্যে আপনি ভবিষ্যতে নিজেকে কি হিসাবে দেখতে চান? মানে সবাই আপনাকে কিভাবে মনে রাখবে?
এখন মনে হয়, আমি জানি না, ভীষণ আনপ্রেডিক্টেবল লাইফ, আমি দেখেছি সেটা। আমার লেখার জন্য মনে রাখো, আমি এখন লিখি কম, বকি বেশি, বক বক করি বেশি, যেহেতু ভিডিওতে কাজ করি। আমার গানের জন্য মনে রাখো। আর আমি একটা নন প্রফিট সেক্টরে যেতে চাই, ওই মাটির মানুষগুলোর সঙ্গে আমার কিছু কিছু আত্মিক যোগ আছে, তাদের নিয়ে আমি একটু কাজ করতে চাই। মানে এটা ঠিক ওই ফ্যাশনেবল এনজিও করার মতো নয়। আমি যেহেতু কমিশনে ওই জগৎটা আমার কাছে খুলেছে, আমি একদমই জানতাম না ওই জগৎটা সম্পর্কে, তো আমি ওদের সঙ্গে না বাকি জীবনটা কাটাতে চাই। অনেক সিম্পল হবে জীবনটা, আমি আর ছুটতে পারছি না আর কি।
আমি ক্লান্ত।
হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো কথা। কিন্তু এখানে আর একটা ব্যাপার আছে, আপনি যেটা বলছেন যে আপনি ক্লান্ত, অনেকের কাছে এটা স্বপ্ন। তো হ্যাঁ, আপনি যে লাইফটা লিড করছেন বা যে সেলিব্রিটিদের সাথে আপনি ওঠা বসা আপনার, তো সেটা তো অন্যরা কখনো ভাবতেই পারে না আর কি।
নিশ্চয়ই, একদম ঠিক। না, একশো বার।
তো আপনার কি মনে হয় না সেটার কিছু ভ্যালু আছে, বা সেই ভ্যালুটা আপনি কতটা, সেটাকে কি লেভেলে রাখেন?
হুম, ভ্যালু বলতে সবচেয়ে বড় কথা সেটা আমাকে অন্ন জুগিয়েছে। এই যে আপনি আমার সঙ্গে কথা বলছেন, এই পরিসরটা তৈরি করে দিয়েছে, আমি সারা জীবন কৃতজ্ঞ সেটার কাছে। কিন্তু বেশি দিন আর গ্ল্যামার ওয়ার্ল্ডে আমি কি করব, সেটা আমার কাছে একটা প্রশ্ন। মানে
মানে এখান থেকে আপনার আর কিছু পাওয়ার নেই বলছি।
অনেকদিন হয়ে গেলে না বিনোদন বা সাংবাদিকতা, এবং এখন সাংবাদিকতা না একটা চ্যালেঞ্জ। মানে এখন তো সেলিব্রিটিরা নিজেরাই নিজেদের কথা ইনস্টাগ্রামে বলে দিচ্ছেন, আমি নতুন কি করতে পারি? হ্যাঁ, আমি কিছু ফিচার স্টোরি করতে পারি ইন্টারেস্টিং, তাদের সঙ্গে কথা বলে তাদের জীবনের কথা সামনে আনতে পারি, একদম যেটা সত্যি। সেখান থেকে আমি অনুপ্রাণিত হয়েছি, এত সাক্ষাৎকার নিয়েছি, আমি কিন্তু খুবই অনুপ্রাণিত হয়েছি। আমি মনে করি ও অমুকটা তো ওরম বলেছিল, তাহলে আমার জীবনে এখন এটা হচ্ছে, আমি এটা করবো না, সেটা সেটার জন্য আমি খুবই কৃতজ্ঞ। কিন্তু আমি এটা জানি এটা একটা বড় রেসে আমি যেতে চাই না, মানে পঞ্চাশ বছরে ষাট বছরেও এটা আমি করতে থাকবো, এটা হবে না। এটা একটা এমন, ওই যে বললাম চেহারা, আমি তখন ভিডিওতে কাজ করছি, প্রাতিষ্ঠানিক যে সাংবাদিকতা, সেখানে কিন্তু এই চেহারা ষাট বছর বয়সে আমাকে করতে দেবে না। এটা একটা মজা আছে, যদি না পৃথিবী খুব পাল্টে যায়।
এখানে আমার মনে হয় ব্যক্তিত্বটা বড় ব্যাপার, না হলে অজয় দেবগান কোনোদিন হিরো হতো না, বা সুনীল শেট্টি কোনোদিন হিরো হতেন না।
আপনি তো নায়ক নায়িকার কথা বলছেন, ধরুন অপরাজিতা আঢ্যর কথা বলছি, আমি খুব ওকে দেখেছি অনেক, ও যেভাবে নিজেকে দাঁড় করিয়েছে, সেখানে তো ওর অভিনেত্রী সত্তাই দাঁড়িয়েছে, তাই তো?
হুম হুম
কিন্তু এটা তো অভিনয় নয়, এটা সাংবাদিকতা, এটা পিছন থেকে কিছু বলা বা পিছন থেকে সামনে আসা। সেখানে একটা আমি দেখেছি অনেক নামি দামি সাংবাদিক যারা পরবর্তীকালে পরিচালনায় গেছেন, অভিনেত্রী হয়েছেন, তারাও ঠাঁই পান। কিছু কিছু সমাজ ব্যবস্থা একই আছে আমার, সেখানে কিন্তু বদল নেই।
কিন্তু কিন্তু
আমি যদি নিজে থেকে কিছু শুরু করি সেটা হয়তো অ্যাকসেপ্টেবল হতে পারে, কিন্তু এই যে প্রাতিষ্ঠানিক সাংবাদিকতার কথা বলছি, সেখানে সেখানে একজন মহিলা যার ষাট বছর বয়স, তাকে কেউ ভিডিওতে সামনে আনবেন তাদের ব্র্যান্ডের, I doubt আনবেন হয়তো অন্য অন্য নতুন যারা মানে সাংবাদিকতা নিয়ে ভাবছেন, প্রাতিষ্ঠানিক সাংবাদিকতা সেটা গ্রহণ করে না।
আচ্ছা, আমি একটু অন্য প্রসঙ্গে যাব, তার আগে এই প্রসঙ্গে লাস্ট একটা কথা বলতে চাই। এটা কি আপনার মনে হয় না যে বয়সটা সত্যি কি খুব বড় ফ্যাক্টর না?
না, আমার জীবনে না, আমার জীবনে একেবারে, আমার ব্যক্তি জীবন তো আলাদা, কর্মজীবনের সঙ্গে কিন্তু আমার ব্যক্তি জীবনের কোনো মিল নেই।
না কর্মজীবনে?
না, কর্মজীবনে আমি কি করছি সেটার উপর, আমি যদি আজকে একটা খবর পড়ি তাহলে সেটা ফ্যাক্টর, কিন্তু আমি যদি একটা বই লিখি বা আমি যদি একজন শিক্ষক হই তাহলে সেটা ফ্যাক্টর। জীবিকার মধ্যে সেটা ফারাক থাকে। এটা এটা একটা সামাজিক পিতৃতান্ত্রিক কাঠামো, এটা আমরা এত সহজে পেরোতে পারবো না।
পরের প্রশ্নে যাই যে এই যে নতুন জেনারেশন এসছে, সব কিছু যে পাল্টে যাচ্ছে, এত দ্রুত পাল্টে যাচ্ছে, সোশ্যাল মিডিয়া আসছে, এটাকে আপনি কিভাবে দেখেন বা আপনি এখানে নিজেকে কিভাবে ফিট মনে করেন?
ভালো, খুবই ভালো। আমি তো ইনস্টাগ্রাম করি, হ্যাঁ, আজকে যে অনুষ্ঠান হলো আমি রিল করেছি, মানে আমি করি, আমি ভীষণ নতুন জিনিসকে অ্যাকসেপ্ট করতে ভালোবাসি। আমার কিছু মনে হয় না যে এটা নতুন, ওটা ভাঙা হলো, ওটা প্রথা, এটা পুরনো। আমার যেটা ভালো লাগে সেটা আমি করি। এবং আমি জানি আমি একজন ডিজিটাল মাধ্যমে কাজ করা সাংবাদিক, আমার ফেসবুক খুব ইম্পর্ট্যান্ট, আমার রিল করা খুব ইম্পর্ট্যান্ট, আমার ইনস্টাগ্রাম খুব ইম্পর্ট্যান্ট। সে লোকে যা বলে বলুক, তাতে আমার কিছু যায় আসে না, কোনোদিনই যায় আসে।
এটা আপনি খুব আধুনিক কথা বলছেন, যেটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমার মনে হয় যে এতটাও আধুনিক হতে পারেনি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি। এটা কি আপনারও তাই মনে হয়?
আধুনিক নয়, বাংলা ফিল্ম আছে অনেক পিছিয়ে আছে। এটা আধুনিকতা বা প্রাচীন জায়গার বিষয় নয়, বিষয় ভাবনায়, বিষয় উপস্থাপনায়, বিষয় বাজেটে।
আচ্ছা,
আমি দুম করে বলে দিতে পারি পিছিয়ে আছে, বাজেটটা একটা বড় জায়গা, বিষয় সিঙ্গেল স্ক্রিন নেই, অনেক কিছু আছে। তার মধ্যেও যে ছবিগুলো হিট করছে হিট করছে না এমন তো নয়, কিন্তু আরও হয়তো আমাদের আশাটা বেশি।
তো আপনি যদি ভবিষ্যতে এই জায়গা থেকে চলে যান, ভবিষ্যৎটা কীরকম দেখতে চান? মানে
ভবিষ্যতে আমি খুব শান্ত, সরল, সংবেদনশীল, সহজ জীবন মানে খুঁজতে চাই, কারণ আমার জীবনটা ভীষণ লড়াইয়ের জীবন, খুব খুব সহজ পথের জীবন কোনোদিনই ছিল না। ছোটোবেলা অবধি আমি খুব কমফর্ট জোনে বড় হয়েছি, তারপর থেকে সবসময় লড়াই করতে হয়েছে, সবসময় ফাইট করতে হয়েছে, খুব স্মুথ জীবন নয়। তো ফলত একটা বয়সের পর গিয়ে আমি নিজেকে খুব শান্ত, সরল, সহজ একটা জীবনযাত্রার মধ্যে নিয়ে যেতে চাই। জানি খুব ডিফিকাল্ট, আমিও তো একটা ব্র্যান্ডেড ক্রিম মাখি, একটা ব্র্যান্ডেড লিপস্টিক পরি, কিন্তু আমি দেখেছি বিভিন্ন জায়গায় গিয়ে যে ওইখানে যদি যখন আমি থাকি না, আমার লিপস্টিকের প্রয়োজন হয় না, আমার ব্র্যান্ডেড ক্রিম মাখার প্রয়োজন হয় না, ওই প্রকৃতি আমাকে আমার মতো করে করে নেবে। আমি দেখেছি, সেগুলো টেস্ট করেছি নিজেকে। হয়তো শহরে কিছুদিনের জন্য ফিরবো, আবার চলে যাব, এরকম একটা জীবনের কথা ভাবি।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ, কারণ আপনি খুব চমৎকার প্রশ্ন করলেন, আর বোধহয় আমি এত দিন বাদে এত মন খুলে আপনার সঙ্গে কথা বলতে পারলাম।
আপনার সাথে কথা বলে আমিও খুব এনজয় করলাম, খুব ভালো লাগলো, মনে হলো আপনার সাথে অনেক কথা বাকি রয়ে গেল। তো ভবিষ্যতে নিশ্চয়ই কখনো দেখা হবে।
হ্যাঁ আছে, আমি মধুর বকবক করতে পারি, সেটাই। Thank you so much.
Bye, good night.